বিরতির পর স্বাগত। ওয়াকফ আইন নিয়ে দেশ জুড়ে মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে প্রতিবাদ চলছে, ঠিক তেমনি পশ্চিমবঙ্গেও বেশ কয়েকদিন যাবত দেখা যাচ্ছে অশান্তির ছবি, অগ্নিগর্ভ পরিস্থিতি বেশ কয়েক জায়গায়। মুর্শিদাবাদ থেকে আরো একাধিক জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। এবার দেখাচ্ছি ভাঙ্গড়ের ছবি। ভাঙ্গড়েও কিন্তু পরিস্থিতি আবারও আজ বিকেল থেকে উত্তপ্ত হয়ে উঠেছে। ওয়াকফ আইনের প্রতিবাদে বাসন্তী হাওয়ের কাছে সোনাপুর বাজারে পুলিশের গাড়িতে হঠাৎই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। চার্জ আছে, একাধিক বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ওয়াকফ আইনের বিরোধিতা করে ভাঙ্গড়ে কিন্তু নতুন করে এই অশান্তি। তবে পুলিশের গাড়িতেও আগুন লাগিয়ে বিক্ষোভ। সকাল থেকে ওয়াকফ আইনের বিরোধিতায় এই বিক্ষোভ চলছিল, কিন্তু পুলিশের গাড়িতে কেন আগুন দিয়ে দেওয়া হয়, বেশ কয়েকটি বাইকে কেন আগুন ধরে দেওয়া হয়, তা নিয়ে কিন্তু এবার সমালোচনার ঝড় উঠেছে আন্দোলনকারীদের বিরুদ্ধে। কি বলছেন পুলিশ আধিকারিক, শোনাচ্ছি একবার।
আমরা আমাদের থানার স্যারেরা ছিল, আমাদের স্যারেদের উপরে বিশাল পরিমাণে হঠাৎ চড়োয়া হয়েছে। এসে আমাদের পুলিশের যত গাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে। এখানে পুলিশকে বিশাল মারধর করেছে। আমরা এই গলির মধ্যে লুকিয়েছিলাম তিনজন, দুজন কনস্টেবল ছিল, আমি সিভিক। হ্যাঁ, আমাদের 15-16 জন আহত হয়েছে।
মোট কজন আহত? কারা হামলা চালিয়েছে?
হ্যাঁ, হামলা চালিয়েছে মিটিংয়ের লোক,
হামলা চালিয়েছে কারা?
যারা আন্দোলনকারী, কিভাবে হামলার ঘটনাটা ঘটলো?
মিছিলের লোকজন। হ্যাঁ, এখানে আমরা ডিউটি করছিলাম, রাস্তা অবরোধ করেছে। আমরা বলি রাস্তা ছেড়ে দাও, রাস্তা অবরোধ করো না। হঠাৎ আমাদের উপরে চড়ুয়া হয়েছে এবং আমাদেরকে বিশাল মার মেরেছে এবং আমাদের যত গাড়ি টাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে।
সংখ্যাটা কত ছিল তাদের আন্দোলনকারীদের?
প্রায় 5-7 হাজার।
আর আপনারা পুলিশ ছিলেন কতজন?
আমরা পুলিশ ছিলাম 30-32 জন মতো ছিলাম।
কি দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
লাঠি চার্জ করেছে, আমার লাঠি মেরেছে, ধরিয়ে দিয়েছে পেট্রোল এনে গাড়িতে সব
ওরা কি পেট্রোল সঙ্গে নিয়ে এসেছিল?
গাড়িতে পেট্রোল, ওদের সব ওই পেট্রোল ছিল গাড়িতে, ওই সব জ্বালিয়ে দিয়েছে। ছিল।
আপনাদের কতজন আহত হয়েছে? কতজন আহত হয়েছে?
কষ্ট হচ্ছে খুব স্যার,
তো কতজন আহত হয়েছে আপনাদের?
পিটির চালে স্যার, আমার ব্যথা স্যার।
আপনার নাম কি?
আমার নাম শেখ শরীফুল স্যার।
আর কতজন?
আপনারা শুনলেন আহত পুলিশ কর্মীর সেই বক্তব্য। আমি আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, একদিকে আমরা দেখেছি যে মালদায় এবং আরো বেশ কয়েকটি জায়গায় যখন বিক্ষোভ চলছিল তখন হঠাৎই রেল স্টেশনের জিনিসপত্র ভাঙচুর করে দেওয়া হয়, রেলের সম্পত্তি ভাঙচুর করা হয়। তারপর এবার দেখা গেল ভাঙ্গড়ে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া। এই যে একদিকে ওয়াকফ আইনের বিরোধিতার প্রতিবাদ, অন্যদিকে এইভাবে প্রশাসনিক কর্তাদের উপর হাত ওঠানো বা সরকারি জিনিসপত্র নষ্ট করে দেওয়া, সেটা কতটা যুক্তিযুক্ত যদি একটু বলো।
রাজ্য জুড়েই কিন্তু জানো যে মুর্শিদাবাদের কয়েকটি জায়গায়, যেটা শামশেরগঞ্জ, আপনার তোমার সুতি, জঙ্গিপুর, এই সমস্ত জায়গায় কিন্তু কয়েকদিন ধরে মানে অশান্তি হয়েছে এবং সেখানে প্রচুর গাড়িতে পুলিশের গাড়ি, সাধারণ সরকারি বাস, সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এবং সেখানে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশের পর সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। আবার সেখান থেকে একটু ঠান্ডা হতেই কিন্তু আবার আজকে উত্তপ্ত হয়ে উঠেছে দক্ষিণ 24 পরগনার ভাঙ্গড় এলাকা, যেটা কলকাতা পুলিশের জুরিডিকশনের মধ্যে পড়ে, অর্থাৎ কলকাতা পুলিশ ওই জায়গার দায়িত্বে রয়েছে। 7টি থানা রয়েছে ভাঙ্গড়ে কলকাতা পুলিশের। এই 7টি থানা অঞ্চলের মধ্যে কিন্তু আজ সকাল থেকে সেখানে কিন্তু প্রচুর হাজার হাজার এই আন্দোলনকারী তারা ওয়াকফ আইনের প্রতিবাদে সকাল থেকে রাস্তা অবরোধ করছিলেন। সকাল থেকে কিন্তু পরিস্থিতি মানে অতটা উত্তপ্ত ছিল, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায়নি। কিন্তু কিছুক্ষণ আগে বিকেলের দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বাসন্তী হাইওয়ের ঠিক কাছে সোনপুর বাজার বলে একটি বাজার আছে, সেখানে কিন্তু এই প্রতিবাদীরা যখন রাস্তা অবরোধ করছিলেন, যখন যারা ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন তারা যখন রাস্তা অবরোধ করে, সেই সময় পুলিশ তাদের নিষেধ করে যে রাস্তা অবরোধ উঠিয়ে নিতে বলে। সেই সময় দেখা যায় যে পুলিশের একাধিক গাড়িতে ভাঙচুর এবং আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সেই পুলিশ কর্মী, যেটা দেখছো যে পুলিশ কর্মী প্রচুর পুলিশ কর্মী এবং সিনিয়র অফিসার তারা মার খেয়েছেন তাদের হাতে। প্রায় 7,000 থেকে 10,000 উত্তেজিত জনতা তারা পুলিশকে আক্রমণ করে। সংখ্যায় তারা 50 থেকে 60 জন ছিল, অর্থাৎ পরিস্থিতি অত্যন্ত খারাপ এবং পুলিশ যেহেতু সংখ্যায় বেশি ছিল না, সেই সময় গাড়ি থেকে অর্থাৎ পুলিশের গাড়ি থেকে পেট্রোল বার করে সেগুলোকে গাড়িগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়। এই ধরনের দুষ্কৃতিমূলক কাজ চলছে। যদিও বারবার মুখ্যমন্ত্রী তিনি আবেদন করছেন যে যারা এই হাতে আইন তুলে নেবেন না, রাজ্যে এই আইন প্রয়োগ করা হবে না, এবং মুখ্যমন্ত্রী কড়া হাতে মোকাবিলা করার নির্দেশ দিচ্ছেন। রাজ্যপাল তিনি কড়া হাতে মোকাবিলার নির্দেশ দিয়েছেন যে যারা এই ধরনের কাজ করছেন আন্দোলনের নামে, যারা অশান্তি ধর্মের নামে অধর্মের কাজ করছেন, তারা বিরত থাকুন। কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদেও কিন্তু আজকে আবার জানো যে মুর্শিদাবাদ সেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে। আমাদের কাছে খবর যে মুর্শিদাবাদেও আজকে বিকেলে শামশেরগঞ্জ এলাকায় সেখানে আধা সেনা এবং অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের উপর হামলা হয়েছে কিছুক্ষণ আগে। ঠিক একই জিনিস এখানে ভাঙ্গড়ে কিন্তু হয়েছে যে এক শ্রেণীর মানুষ তারা প্রতিবাদ আন্দোলন সবাই করতে পারে, তাদের বক্তব্য থাকতে পারে, কিন্তু তার মানে এটা নয় সরকারি সম্পত্তি জ্বালিয়ে দেওয়া এবং সরকারি ডিউটি করছেন যারা পুলিশ কর্মীদের মারধর করা। আমাদের কাছে খবর বেশ কিছু পুলিশ কর্মী আহত হয়েছেন, তাদের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ওখানে ব্যাপক অশান্তি শুরু করেছেন ওখানকার কিছু মৌলবাদী শক্তি। যদিও সেখানে বলা হচ্ছে যে তারা সকাল থেকে রাস্তা অবরোধ করছেন, পুলিশ কিন্তু তাদের কোনো রকম পুলিশ প্ররোচনায় পা দেয়নি। পুলিশ তাদের মানে সরে যেতে বলেছে, শুধু অনুরোধ করেছে যে আপনারা রাস্তাটা ছেড়ে দিন, কারণ এটা হচ্ছে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা বলো একদম ক্যানিং পর্যন্ত এবং সুন্দরবন পর্যন্ত যোগাযোগের অন্যতম রাস্তা এটা। সেই রাস্তা যদি দীর্ঘক্ষণ মানে ঘেরা অবরোধ করে থাকে তাহলে মানুষ যাবেন কোথায়? অর্থাৎ সেইটা বলা মাত্রই কিন্তু পুলিশকে আজকে আক্রমণ করা হয়েছে। আমরা একের পর দেখছি যে একই ছবি দেখছি, যেখানে মুর্শিদাবাদে দেখেছি একের পর এক জায়গায় পুলিশকে আক্রমণ করা হয়েছে, বিএসএফ কে আক্রমণ করা হয়েছে, আবার সে তারই প্রতিচ্ছবি আজকে দেখলাম দক্ষিণ 24 পরগনার ভাঙড়। ঠিক অঙ্কিতা, এই যে ভাঙড়টা হচ্ছে একদম কলকাতা সংলগ্ন এরিয়া এবং এখানে কলকাতা পুলিশের জুরিডিকশন, জানো যে কলকাতা পুলিশের 7টি থানা রয়েছে এখানে, এবং সেই জায়গায় আজকে সকাল থেকে অশান্তি শুরু হয়েছে, উত্তেজনা সকাল থেকে শুরু হয়েছে। যদিও বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে, কিন্তু শেষ মুহূর্তে পুলিশের উপর আক্রমণ হলো, পুলিশের গাড়ি জ্বালানো হলো, পুলিশের একাধিক গাড়িতে ভাঙচুর করা হয়েছে, একাধিক বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত ওখানে। ইতিমধ্যে প্রচুর পুলিশ ওখানে পাঠানো হয়েছে, কলকাতা পুলিশের তরফ থেকে প্রচুর সিনিয়র অফিসারকে পাঠানো হয়েছে পরিস্থিতি মোকাবিলার। কিন্তু দেখা যাচ্ছে যারা এই কাজটা করছেন তারা কিন্তু আন্দোলনের নামে অশান্তি তৈরি করছেন, তারা শুধু সরকারি সম্পত্তিকে নষ্ট করছেন, অর্থাৎ সরকারি সম্পত্তি নষ্ট করার কোনো অধিকার তাদের নেই এবং মানুষকে বিপদে ফেলছেন। অর্থাৎ কড়া হাতে মুখ্যমন্ত্রী দমন করতে বলেছেন, তার কড়া হাতে তা সত্ত্বেও তারা করে যাচ্ছেন এই একই কাজ। কিছু দুষ্কৃতী এটা করছে, সবাই কিন্তু করছেন না। যারা রাস্তা অবরোধ করছেন তাদের যে সবাই এসে পুলিশকে মারধর করছেন না, এক শ্রেণীর কিছু মানুষ তারা অতি উৎসাহিত হয়ে পুলিশকে মারধর করছে এবং সবাই তার যোগ দিয়ে দিচ্ছেন, সেই প্ররোচনায় পা দিয়ে দিচ্ছেন। অথচ আজকে যে সকাল থেকে যে ঘটনা ঘটছে ওখানে, সেখানে পুলিশ কিন্তু সমস্ত খুব শান্তভাবে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করেছে, পুলিশ বুঝিয়ে ওখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, সেটা দীর্ঘক্ষণ এভাবে অবরোধ করে রাখা যায় না। এবং সে তারই প্রতিবাদে কিন্তু আজকে তার বিরুদ্ধে আজকে এই কাজ করা হচ্ছে। এটা কি ধরনের মানে হচ্ছে আমি জানি না, যে যারা আন্দোলনের নামে পুলিশের উপর আক্রমণ করছে, পুলিশকে লাঠি দিয়ে মারছে, প্রচুর মানে ওখানে পুলিশ আহত হয়েছে, তাদেরকে লাঠি দিয়ে মারা হয়েছে, লাঠি রড দিয়ে মারা হয়েছে, এবং এমনকি পুলিশের গাড়ি পর্যন্ত মানে একাধিক গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের কাজ এখানে হচ্ছে, যার ফলে রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছে। যদিও পুলিশ কড়া হাতে মোকাবিলার চেষ্টা করছে, যেটা মুর্শিদাবাদে হয়েছে, ঠিক একই জিনিস এবারে আজকে কিছুক্ষণ আগে মানে ভাঙ্গড়, দক্ষিণ 24 পরগনার ভাঙ্গড়ে হয়েছে। যদিও সেখান থেকে কয়েকদিন ধরে সেখানে শান্ত ছিল পরিবেশটা, কিন্তু এক শ্রেণীর মানুষ দুষ্কৃতীরা তারা এই সকাল থেকে আন্দোলনকে উস্কে দিয়ে আজকে অশান্তি বাড়িয়ে দিল এবং পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দিল। অঙ্কিতা।
ধন্যবাদ।
অর্থাৎ পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, ভাঙচুর করা, এই ধরনের ঘটনা কিন্তু বারবার উঠে আসছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে সেখানে হিন্দুদের বাড়িতে আক্রমণ চালানোর অভিযোগও কিন্তু বারবার উঠে আসছে। তবে এই যে এত অশান্তি বাংলায়, সেক্ষেত্রে বাংলার সরকার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না, এমনটাই কিন্তু অভিযোগ করছেন সেখানকার বিজেপি নেতৃত্বরা। এবং আজ দেখা গেছে দিলীপ ঘোষ থেকে শুরু করে বিজেপির পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি প্রত্যেকেই কিন্তু তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আক্রান্তদের সাথে কথা বলছেন এবং তাদের মূলত বক্তব্য হচ্ছে যে বাংলা এই অশান্তি, বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, কি করছে পশ্চিমবঙ্গ পুলিশ, কি করছে পশ্চিমবঙ্গ প্রশাসন, কেন অশান্তি রোখা সম্ভব হচ্ছে না? একাধিক অভিযোগ কিন্তু এবার ছুটছে পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।